বাংলা ভাষাতে একটি প্রবাদ বাক্য আছে, বাপ কা বেটা সেপাই কা ঘোড়া। এ কথাটাই আরেকবার মনে করে দিলেন Messi. না, এটা লিওনেল Messi নয়, এটা তার ছেলে Thiago messi. বাবার মতো গোলের খিদে রয়েছে তার। এক ম্যাচে 11টি গোল করে রেকর্ড করলেন জুনিয়র Messi. বাপ ছেলের একাধিক উদাহরণ রয়েছে ভারতীয় ক্রিকেটে। গাভাস্কার, টেন্ডুলকর, অমরনাথ, উদাহরণ রয়েছে অনেক। কিন্তু বাবা যেমন সাফল্য পেয়েছে, ছেলে সে সাফল্যের ধারে কাছেও পৌঁছতে পারেনি। কিন্তু ফুটবলে ছবিটা একটু উল্টো। বর্তমান বিশ্বের দুই অন্যতম সেরা ফুটবলার লিওনেল Messi এবং ক্রিশ্চিয়ানো রোনাল্ডো চেয়েছেন তাদের দুই সন্তানকে তাদের মতো ফুটবলার তৈরি করতে। বয়সভিত্তিক টুর্নামেন্ট দেখে অন্তত তেমনটাই মনে করা হচ্ছে। সম্প্রতি অনূর্ধ্ব 15 সৌদি প্রো লিগে আল নাসেরের হয়ে খেলতে থাকেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো জুনিয়র। প্রতিপক্ষ আল ইত্তেহাদকে আল নাসের 10-9 গোলে হারায়। আর এই জয়ের নৈপথ্যে ছিল জুনিয়র ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তিনি সেই ম্যাচে একাই করেছিলেন 10টি গোল। জুনিয়র রোনাল্ডোর যখন এমন ফর্ম, তখন থেমে থাকেনি জুনিয়র Messi ও। না, লিওনেল Messi তার সন্তানের নাম রোনাল্ডোর মতো নিজের নামে রাখেননি। তিনি তার বড় ছেলের নাম রেখেছেন Thiago messi. কিন্তু দর্শকেরা তাকে জুনিয়র Messi হিসেবেই ডেকে থাকে। সে সম্প্রতি মেজর লিগ সকারে অনূর্ধ্ব 13 বিভাগে inter Miami youth দলের হয়ে খেলে থাকে। গতকাল মেজর লিগ সকারের অনূর্ধ্ব 13 বিভাগে আটলান্টা ইউনাইটেডের বিরুদ্ধে inter Miami ম্যাচটি জেতে 12-0 গোলে, যে ম্যাচটিতে Thiago messi একাই করেছেন 11টি গোল। আর অপর যে গোলটি করেছেন তিনি হলেন লুনা জুনিয়র। এই ম্যাচে 12 বছর বয়সী Thiago messi তার স্কিল, ফুটওয়ার্ক ও ফিনিশিং ক্ষমতা দেখিয়ে বাকিদেরকে টেক্কা দিয়েছেন। লিওনেল Messi ইন্টার মায়ামিতে যোগ দেওয়ার পর তার ছেলেকে জুনিয়র দলে নিয়ে আসেন। বাবার মতো Thiago Messi ও রয়েছে বিধ্বংসী ফর্মে। Thiago Messi র উপস্থিতি এবং তার form, skill Inter Miami junior দলকে একটি অন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন। Shekhar Sen, ss gk and quiz.